Hello everyone, welcome to my channel D M S Creation. সকাল সকাল প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমি আর টিয়া যাচ্ছি diamondharbour. না না, ঘুরতে যাচ্ছি না, একটি বিশেষ কাজেই যাচ্ছি। আসলে আজকে আমাদের diamondharbour-এ একটি dancecompetition রয়েছে, সেখানে judgement-এ আমি আর টিয়া এসেছি। ইতিমধ্যেই এখানে শুরু হয়ে গেছে বিশিষ্ট অতিথিদের বক্তৃতা। তাদের বক্তৃতা শেষ হলেই শুরু হবে বরণের পালা। একে একে সব অতিথিদের বরণ করা হবে। আমাকে আর টিয়াকেও বরণ করা হয়েছে, তবে সেই ভিডিওটা নিজের বরণের ভিডিওটা নিজে করতে পারি না। তো চলো তোমাদেরকে কিছু বক্তব্যের ক্লিপ শোনাই।
সোসাইটির যিনি সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমরা যাকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা করি যে এমন একজন মানুষ সত্যিকারের আর বিগত দিনে আমরা পাবো কিনা আমাদের।
জায়গায় প্রতিযোগিতা বাড়ি এসে সেখানে প্রতিযোগিতা অংশগ্রহণ করতো, তারপর ফাইনালটা বারুইপুর রবীন্দ্র হলে। এবারে আমাদের ঠিক হলো যে না, সাব ডিভিশন অনুযায়ী।
তো চলো, বেলা বাড়ছে, তাই এদিকে কম্পিটিশানের তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে সব লেখালেখির কাজটা কমপ্লিট করেই আমরা যা যা সিটে বসে গেছি। এই যে আমাদেরও উত্তরীয় দিয়ে বরণ করা হয়েছে। এরপর একে একে সব ডান্স শুরু হয়েছে। একের পর এক খুব সুন্দর সুন্দর নাচ দেখলাম। তোমাদের সাথে ছোট ছোট করে নাচের ভিডিও ক্লিপও কিছু শেয়ার করছি, তো চলো তোমরা সেটা দেখে নাও।
ঝিনি ঝিনি বাজে ঝিনি ঝিনি, কার মঞ্জির।
সাউথ চব্বিশ পরগনার সাব ডিভিশনে আজ diamondharbour-এ এই কম্পিটিশান হচ্ছে। তবে মেন কম্পিটিশানটা হবে আঠেরোই জানুয়ারি বারুইপুর রবীন্দ্র ভবনে। তো এখানের আজকের এই কম্পিটিশান থেকে যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড র্যাঙ্ক পাবে তারা সবাই যাবে মূল পর্বে আঠেরোই জানুয়ারি। তো চলো আজকের মতো আমার ভিডিওটা তাহলে শেষ করছি। নেক্সট ভিডিওটা দেখার জন্য যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।